পাথরকুচি গাছ খেলে এই মানে আপনার রগোনা যা আছে, মূত্রথলি আছে, ওটা পরিষ্কার করে হাল দেয়। আর পাথর থাকলে কাজ করে। এটাও আপনার আমার হলে পরীক্ষিত, আমি অনেক লোকে দিছি, পাথর যারা হয়েছে কাজ করছে।
পাথরকুচি গাছ দিয়ে কি চিকিৎসা করা হয়, কি গুণাগুণ রয়েছে পাথরকুচির, জানবো সিরাজগঞ্জের একজন অভিজ্ঞ কবিরাজ আকাব্বর আলীর কাছ থেকে। এই যে আপনার নার্সারিতে আমরা দেখতে পাচ্ছি পাথরকুচি গাছের চারা, কি পরিমাণ চারা রয়েছে আপনার কাছে?
অনেক চারা আছে পাথরকুচি, যে এখানে আছে, যে সামনে আছে, অনেক চারা আছে পাথরকুচি।
একটা গাছের দাম?
একটা গাছের দাম 50 টাকা বেশি, 100 টাকা বেশি।
আচ্ছা, আপনি একজন কবিরাজ, দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করে আসছেন, তো পাথরকুচি গাছ দিয়ে কি চিকিৎসা করছেন?
পাথরকুচি গাছ দেওয়া কাজ করি হলে ধরেন যে পাথরের জন্যেই মানুষের যেটা বলে যে সেটা কিছু না কিছু সঠিক হয়। মানুষের নামই আর গাছের নামই হলে পাথরকুচি। তাহলে পাথর ধ্বংস করার জন্য এই গাছ। তাহলে এই পাথরকুচি গাছ খাইলে পারে, পাতা খাইলে পারে আপনার হলে পাথর থাকে না, তারপর সবের জ্বালা পড়া থাকে না, প্রসাব মূত্রনালী জাম হলে ওটা পরিষ্কার হওয়া যায়। তাহলে অনেকে আছে ধরেন যে আপনার শ্যালোর পানি ছাড়ে ছাড়তে ছাড়তে আয়রন জমা যায় ড্রেনের মধ্যে, আয়রনও পরিষ্কার করা লাগে। এরকম যা করে এই প্রস্রাবে সুকার কাটে, হলে ওর ভিতরে আয়রন জমা যাওয়ার পরে আপনার হলে পায়খানা প্রস্রাব কষা হওয়া যেতেছে, প্রস্রাব আসতেছে না, জ্বালা পোড়া করতেছে, প্রস্রাব লাল হইতেছে, তাহলে ওরম অশান্তি কষ্ট ভোগ করতেছে। ডাক্তারের কাছে গেলে পরে পাইপ দিয়ে ওয়াশ করে। আর এই পাথরকুচি গাছ খাইলে পারে আপনার কিচ্ছু ওয়াশ করলে মানে পাথরকুচি গাছ খেলে এই মানে আপনার রগোনা যা আছে, মূত্রথলি আছে, ওটা পরিষ্কার করে হাল দেয়। আর পাথর থাকলে কাজ করে। এটাও আপনার আমার হলে পরীক্ষিত, আমি অনেক লোকে দিছি, পাথর যারা হয়েছে কাজ করছে। আবার এমনকি যে হামদাত আছে, হামদাতের ওষুধ আলা আছে, তার হলে ডাক্তার আছে, তার পাথর হয়েছিল পেটের ভিতরে, পাথর হলে এবার তার অপারেশন করার কথা ছিল। হে লোক আমার কাছ থেকে আইসা প্রতিদিন পাথরকুচি পাতা নিয়ে যা খায়া আল্লাহ তাকে সাফল্য করছে, তার কোনো অপারেশন করা লাগে নাই। এটা পরীক্ষিত। অনেক লোক এটা পাতাটা আপনার সেইসা রস করে সকালে খালি পেটে, রাতে খাবার পরে খাবো।
পাতাগুলো কিভাবে খেতে হয়? কতদিন খেতে হবে?
এটা অন্তত 1 মাস খেতে হবে। দুটো তিনটে পাতা নিয়ে খাইলো তাতে কাজ করবো না। পাথরের মধ্যে কত জনের দুর্বল আছে, যে মানে কাঁচা কাঁচা আছে, ওটা অল্প পাতা দিয়ে কাজ হবে। যেটা পাথর হয়ে গেছে শক্ত, আহিরের মতো শক্ত হয়েছে, তাহলে তার কী করা লাগবো, ওই বেশি করে ধরেন যে 1 কেজি পাতা হইলে পরে 4-5 দিন খা লাগবো। তো এরভাবে তাহলে 5 দিন দিলে 1 কেজি খায়, তাহলে মাসে আপনি 4-5 কেজি খাইলে পরে আল্লাহর রহমতে আপনি সাফল্য।
আপনি গাছ দিয়ে চিকিৎসা শুরু করেছেন কত বছর?
আমি গাছ দিয়ে চিকিৎসা শুরু করছি তাও আপনার 15 বছর, 15-20 বছর আগে গেল গা।
তো
আমি ধরেন যে এই গাছের চিকিৎসা মানে গাছের ভিতরে ঢুকিয়া গাছ দিয়ে চিকিৎসা করাতে আমি প্রাথমিক অবস্থা অনেক লোকে আমি মাংনা চিকিৎসা করে টাকা নিই নাই, আমি মাংনা চিকিৎসা করে আমি তারপরে রেজাল্ট নিচ্ছি যে তাতে এই রোগের জন্য এটা দিলাম তাতে কাজ কি, এই রোগের জন্য এটা দিলাম তাতে কাজ কি, তাতে সবাই কাছে ভালো। তারপরে সবের ভালো শুনে হেরা তারপরে আমি চিকিৎসা শুরু করলাম। আর অনেক লোকই করতেছে যে আপনি আর এই চিকিৎসা ছাড়েন না, আপনার চিকিৎসাটা খুবই সঠিক চিকিৎসা, আর আপনি নিজেই যাতে ঔষধি গাছ চাষ করতেছেন, আপনি চিকিৎসা ছাড়েন না, জনগণের সেবা করেন। আমি জনগণের সেবা করার জন্যেই আমি আর ভিতরে আসি।
তো এই যে গাছ দিয়ে দীর্ঘদিন যাবৎ মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন, এর স্বীকৃতি স্বরূপ আসলে কি পেয়েছেন এ যাবৎ?
ধরেন যে আমরা তো এইভাবে না, আমরা ওই প্রচারও করি না, আমরা এত কিছু যে আমরা প্রসার করা তা আমরা একটু মনে করি না। তাছাড়া আসলে প্রসার করার দরকার ছিল। তা আমরা চিকিৎসা করি, যারা খায় তারাই আবার একটা রুগী পাঠা দিতেছে যে অমুক যায় যান জনপশুদি নার্সারি মোহাম্মদ আকাব্বর আলীর কাছে যান, গেলে পরে ভালো আর সঠিক চিকিৎসা পাইবেন। তারা শুনে তারা আইসে রাতে সঠিক চিকিৎসাটা নেয়। আল্লাহ রহমতে আল্লাহ ভালোই করে, বিফলে জানা।
কখনো কি কোনো পুরস্কার পেয়েছেন এই অবদানের জন্য?
আমি এলে এই ওষুধের উপরে আমি পুরস্কার পাইছি। ওষুধের নার্সারি আছিল, আমি বৃক্ষ মেলা করছি, ওষুধি গাছ নিয়ে বিভিন্ন ওষুধও বেচছি, বেচার কারণে আমি ওষুধের উপরে আমি পুরস্কার পাইছি।
এই যে আপনার চিকিৎসা সেবায় গাছ দিয়ে যে চিকিৎসা সেবা করে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, কথাটি হয়তো অনেকের জানা ছিল না, আজকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে অসংখ্য মানুষ দেখবে। কি মনে করছেন বিষয়টা?
আল্লাহ বাসারে মানুষে অবহেলা না করে দুজিল আমার কাছে আসে, গুরুত্ব সহকারে দিল আসে, আল্লাহ রহমতে যেটা নিয়ে আসবো, আল্লাহ রহমতে আমি সাকসেসফুল করে ছেড়ে দেবো। আপনি আসছেন, জানাইছেন, আপনাকে ধন্যবাদ দিলাম।
আমাদের আকাব্বর কাকা দীর্ঘদিন যাবৎ গাছের চারা বিক্রি করছেন। আমরা দেখি সিরাজগঞ্জ শহরে ভ্যানে করে গাছের চারা বিক্রি করেন, বিভিন্ন ফুল ফল, ঔষধি গাছ। তো ঔষধি গাছ দিয়ে যেহেতু তার গুরুত্বপূর্ণ একটা অবদান আছে আমাদের এই সিরাজগঞ্জের চিকিৎসা সেবায়, আমিও তাকে ব্যক্তিগতভাবে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারাও তার কাছ থেকে এই বিভিন্ন ধরনের গাছের বিষয়ে পরামর্শ নিতে পারেন, গাছের চারা সংগ্রহ করতে পারেন, তার সাথে যোগাযোগ করবেন তার ব্যক্তিগত এই মোবাইল নাম্বারে
01725431703, 01725431703।